অত্যন্ত সময়োপযোগী একটি মন্তব্যকে কেন্দ্র করে খুব সংক্ষেপে কয়েকটি কথা বলবো। মন্তব্যটি করেছেন হাইকোর্ট। জাতিকে নিয়ে মশকরা কইরেন না, যাকে ধরেন খাবার টেবিলে বসিয়ে দেন, হাইকোর্ট। এই যে মন্তব্যটি করেছেন, এই মন্তব্যটি যে কতটা গুরুত্বপূর্ণ সেটা ইতিহাস একদিন বিচার করবে। আমাদের তো সব কিছু নিয়েই আলোচনা আছে, সমালোচনা আছে, এটা হয় না ওটা হয় না, কিন্তু এই সমস্ত বহু কিছু না হওয়ার মতো ব্যাপারের মধ্যেও কিছু কিছু ব্যাপার যে হয় তার একটা দৃষ্টান্ত হাইকোর্টের এই মন্তব্যটি। জাতিকে নিয়ে মশকরা কইরেন না, আজ সোমবার এক শুনানিতে এই মন্তব্য করেছেন হাইকোর্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোট আনকোট কথিত আটক ছয়জন সমন্বয়ককে অবিলম্বে মুক্তি দিতে ও দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের উপর গুলি না চালাতে নির্দেশনা চেয়ে করা রিটের শুনানিতে রাষ্ট্রপক্ষের উদ্দেশ্যে হাইকোর্ট এ মন্তব্য করেন। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসাইন দোলনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ বেলা দেড়টায় এই রিটের উপর শুনানি শুরু হয়। এটার গুরুত্বপূর্ণ অংশ যেটা যেটা বলে শুনানির এক পর্যায়ে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ মেহেদী হাসান চৌধুরী বলেন, টিভিতে দেখেছি এই ছয়জন সমন্বয়ক, মানে কোঠা কোটা সমন্বয়ক যে ছয় সমন্বয়ককে ডিবি বিভিন্ন সময়ে তুলে নিয়েছে সাদা পোশাকে, সেইটার বিষয়ে ডেপুটি অ্যাটর্নি জেনারেল বলেছেন, টিভিতে দেখেছি এই ছয়জন সমন্বয়ক কাঁটা চামচ দিয়ে খাচ্ছে। এই কথাটা বলে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে তারা কত ভালো আছে, তারা খাওয়া দাওয়া করছে, সম্ভবত এটা বোঝাতে চেয়েছেন। এবং এই জায়গাটিতেই আদালত সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মন্তব্যটি করেছেন। মন্তব্যটি হচ্ছে এরকম, এক পর্যায়ে আদালত বলেন, এগুলো করতে আপনাকে আপনাকে কে বলেছে, কেন করলেন এগুলো, জাতিকে নিয়ে মশকরা কইরেন না, যাকে নেন ধরে একটি খাবার টেবিলে বসিয়ে দেন। এই যে মন্তব্যটি, এই মন্তব্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য বলছি এই কারণে যে দেশের একটি গোয়েন্দা সংস্থা, খুবই গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা, সেই গোয়েন্দা সংস্থা আগে করেছে, আমি সেদিকে যাচ্ছি না, এই কোটা সংস্কার আন্দোলন শুরু হওয়ার পর থেকে অনেককে সাদা পোশাককে রাতের বেলা ধরে আনছে। প্রথম কিছু ঘন্টা জানা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না যে এই মানুষগুলো কোথায় আছে, কাকে কোথায় ধরে আনা হয়েছে। তার এক পর্যায়ে বলা হচ্ছে যে তাকে ডিবিতে ধরে এনেছে। ধরে আনাটাকে তারা বলছেন, ডিবি বলছেন যে এই কোটা সংস্কারের কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কারীদের নিরাপত্তার ঝুঁকি আছে। সেই নিরাপত্তার ঝুঁকি আছে এটা বিবেচনা করে কাউকে হাসপাতাল থেকে অসুস্থ, হাসপাতালে যার চিকিৎসা দরকার তাকে হাসপাতাল থেকে ধরে নিয়ে আসছে জোর করে, যিনি বাড়িতে মা বাবার মা বাবার সঙ্গে আছেন তাকে ধরে নিয়ে আসছে জোর করে, নিজের বাড়ি থেকে ধরে আনছে যে ডিবিতে এনে তাকে নিরাপত্তা দিবে। হাসপাতালের চিকিৎসাধীন একজন মানুষকে তিনজনকে ধরে এনে বলছে তাকে নিরাপত্তা দেয়া হবে। এবং শুধু তাদেরকে ধরে এনে নিরাপত্তা না, ইতিমধ্যেই তাদের একটি ভিডিও প্রকাশিত হয়েছে এবং সেটা ডিবির পক্ষ থেকে বলা হয়েছে যে তারা স্বতঃস্ফূর্তভাবেই এই ভিডিওটি দিয়েছেন যে আন্দোলন প্রত্যাহার করলাম। আর সাধারণ জনমানুষের ধারণা যে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা বাইরে আছেন তারা বলেছেন যে এটা জোর করে তাদেরকে দিয়ে স্বীকারোক্তিটা আদায় করা হয়েছে। কোনটা সত্যি সেটা আলাদা ব্যাপার, কিন্তু যে জিনিসটি খুবই আপত্তিকর, সেই আপত্তিকরটা হচ্ছে যাকে ধরে নিয়ে যাওয়া হয় তাকে খাবার টেবিলে বসানো হয়, খাবার টেবিলে বসিয়ে সেটার আবার ভিডিও করা হয়, সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়া হয়, এখন আবার টেলিভিশনেও দেখানো হয়। ওই জায়গাটিতেই যেটাকে বোঝানো হয় যে এরা কত ভালো আছে, অর্থাৎ মানুষের চরিত্র হনন করা হয়, সেই জায়গাটি নিয়েই হাইকোর্ট এই তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ মতামতটি দিয়েছেন যে জাতির সঙ্গে মশকরা করবেন না। এত গুরুত্বপূর্ণ একটা ইস্যু, দুইশোর উপরে শিক্ষার্থীকে গুলি করে হত্যা করা হয়েছে, ন্যায্যতার দাবিতে যে আন্দোলন করছে সেই আন্দোলনের সংস্কার, কোটা সংস্কার, সেই আন্দোলনের সমন্বয়কারীদের সমন্বয়কদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে রাতের অন্ধকারে, তারপরে বলা হচ্ছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এনেছি। এই যে জাতির সঙ্গে মশকরা করবেন না, কইরেন না, এর চেয়ে গুরুত্বপূর্ণ, এর চেয়ে কি বলবো তাৎপর্যপূর্ণ, এর চেয়ে সঠিক কথা বর্তমান সময়ে আর কিছু হতে পারে না। এই কথাটি যেহেতু ইতিহাসের অংশ হয়ে থাকবে, এই সময়টি যেহেতু ইতিহাসের অংশ হয়ে থাকবে, এই শিক্ষার্থীরা যারা নেতৃত্বে থাকলেন তারা যেহেতু ইতিহাসের অংশ হয়ে থাকবেন, যারা এই আন্দোলনে অংশ নিলেন তারা যেহেতু ইতিহাসের অংশ হয়ে থাকবেন, এই মন্তব্যটি করে হাইকোর্টও এই ইতিহাসের অংশ হয়ে থাকলেন। এখানে আরও অনেকে নানা রকমের বক্তব্য আনবেন, হাইকোর্টের একটি রায়কে কেন্দ্র করে এরকম একটি ঘটনা ঘটে গেল, দুইশোর উপরে মানুষ নিহত হলেন, শিক্ষার্থী তার মধ্যে কত আমরা সঠিক জানি না, একশো পঞ্চাশ জনের মধ্যে পঁয়তাল্লিশ জন, সেটা মোটামুটিভাবে জানা গেছে। যা কিছুই ঘটুক না কেন, আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক, আমি মনে করি আদালত এই ডিবিকে কেন্দ্র করে ভাত খাওয়ানোর ছবি তোলা, প্রচার করা, এটাকে কেন্দ্র করে যে মন্তব্যটি করলেন, এই মন্তব্যটি বর্তমান সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ মন্তব্য। আশা করি এই মন্তব্যটির পরিপ্রেক্ষিতে আমরা মশকরা করাটা, কোট আনকোট মশকরা করাটা বাদ দিব।